অনেক বাচ্চার মারাই আছেন যারা আমাকে বলে থাকেন যে বাচ্চা হওয়ার পর অতিরিক্ত পরিমাণে চুল পড়ছে এবং আমাকে পার্সোনালি কোশ্চেন করে থাকেন যে আপু, আপনার কি বাচ্চা হওয়ার পর চুল পড়েছে এবং চুল যদি পড়েও থাকে তাহলে এত সুন্দর চুল কিভাবে আছে? বাচ্চা হওয়ার পর চুল পড়াটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। সো আজকে আপনাদেরকে আমি এই বিষয়টাই ক্লিয়ার করব যে বাচ্চা হবার পরও চুলটাকে কিভাবে যত্ন নিতে হয় এবং যে চুলটা পড়ে এটা কিভাবে সমাধানে আসতে হয়। গর্ভাবস্থা আমাদের শরীরে একটা হরমোন থাকার নাম হচ্ছে এস্ট্রোজেন। তো এই ইস্ট্রোজেন হরমোনটা হচ্ছে গর্ভাবস্থা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, যার ফলে চুলটা লম্বা হয়, চুলটা ঘন হয় এবং চুল পড়ে না বললেই চলে। কিন্তু বাচ্চা হওয়ার পর এই এস্ট্রোজেন হরমোনটা হঠাৎ করে অনেক পরিমাণ কমে যায়, যার কারণে যে চুল পড়াটা থেমেছিল সেটাও এখন পড়া শুরু করে এবং এই কারণে আপনাদের মনে হয়ে থাকে যে বাচ্চা হওয়ার পর অতিরিক্ত পরিমাণে চুল ঝরছে। এটা কি বিপজ্জনক? না, এটা কোনো রোগ না, এটা একেবারেই স্বাভাবিক প্রক্রিয়া, যেটাকে বলা হয় পোস্টপার্টাম হেয়ার লস। সমাধান ও যত্ন। এখন বলি কিভাবে এই চুল পড়াটাকে কমানো যাবে। প্রথমত পুষ্টিকর খাবার খেতে হবে, দুধ, ডিম, শাকসবজি, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে এবং বেশি পরিমাণে পানি খেতে হবে। দ্বিতীয়ত আমি যেটা করতাম, আমার স্নেহাস হেয়ার কেয়ারের যে বুস্টার অয়েলটা আছে এটা হচ্ছে সপ্তাহে 2 থেকে 3 দিন হালকা গরম করে চুলে মাসাজ করতাম। এর ফলে রক্ত সঞ্চালন বেড়ে যায় এবং চুলটা অতিরিক্ত পরিমাণে লম্বা হয় এবং চুল পড়া কমে যায়। চুলের যত্ন অবশ্যই আপনাদেরকে বেছে নিতে হবে কেমিক্যাল মুক্ত একটা অয়েল। সেজন্য চাইলে আপনারা আমাদের এই অয়েলটা বেছে নিতে পারেন। এটা 100% ন্যাচারাল একটা অয়েল, যেটা আমিও ইউজ করেছি আমার প্রেগনেন্সি টাইম থেকে এখন পর্যন্ত আমি এটাই ইউজ করতেছি। সপ্তাহে একদিন ভালো মানের একটা হেয়ার প্যাক চুলের জন্য ইউজ করতে হবে। আমি হচ্ছে আমাদের স্নেহাস হেয়ার কেয়ারের এই হেয়ার প্যাকটাই ইউজ করতাম অ্যান্ড এখনও স্টিল এইটাই ইউজ করে থাকি। এটা কিন্তু 100% ন্যাচারাল একটা হেয়ার প্যাক। আর আপনারা চাইলে এছাড়াও ঘরোয়াভাবে যে কোনো হেয়ার প্যাক বা হেয়ার মাস্ক ইউজ করতে পারেন। আমি কিন্তু এই হেয়ার প্যাকের পাশাপাশি আমাদের যে স্নেহাস হেয়ার কেয়ার টনিক অয়েলটা আছে এটাও ইউজ করি এখন পর্যন্ত। এই টনিক অয়েলটা হচ্ছে গোড়া থেকে চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায় অ্যান্ড চুলটাকে কালো রাখতে সাহায্য করে। সো ওভারঅল আমি কিন্তু সেই আমার প্রেগনেন্সি টাইমের একেবারে ফার্স্ট থেকে এখন পর্যন্ত আমার বেবি যে মাশাআল্লাহ দিলে 2 বছর প্লাস হয়ে গিয়েছে, আমি কিন্তু আমার চুলের যত্নে স্নেহাস হেয়ার কেয়ার এই প্রত্যেকটা প্রোডাক্টই এখন পর্যন্ত ইউজ করে থাকি। এছাড়াও যেটা করতে হবে, কখনোই চুল টাইট করে বাঁধা যাবে না, আর মানসিক চিন্তা কমাতে হবে। দুশ্চিন্তাও কিন্তু চুল পড়ার মেইন কারণ। তাই বাচ্চা হওয়ার পর যদি চুল পড়ে এটা ভয় পাবার কোনো কারণ না, এটা আপনার শরীরের স্বাভাবিক একটা পরিবর্তন মাত্র। চুলের বেশি করে যত্ন নিতে হবে। আমি যে যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো অবশ্যই ফলো করতে হবে এবং সাথে আমাদের স্নেহাস হেয়ার কেয়ারের কম্বো নিয়ে চাইলে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এটা কিন্তু 100% ন্যাচারাল অয়েল, এর মধ্যে কোনো প্রকার কেমিক্যাল আমি ইউজ করি না। আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে দিতে ভুলবেন না। প্লাস আরও যদি এরকম টিপসের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।